একটা ক্লোবজি, একটা সিরাম।
হ্যাঁ হ্যাঁ, একটা সিরাম।
জি,
আচ্ছা, গিফট এগুলো নাকি?
মোস্ট ভাইরাল এবং popular body cream and face cream তিনটা, তাহলে ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে, তিনটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
জি, বিভিন্ন কোম্পানির ফর্সার জন্য।
ফর্সার জন্য সব কিন্তু ফর্সা কালো দাগ এগুলাই দূর করবে, আমরা বারবার বলবো না।
জি জি হুম আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। সৌদিয়া কসমেটিক থেকে আশরাফ বলছি।
ওকে, তো আশরাফ ভাই আজকে কি বিষয় নিয়ে?
আজকে আসছি ভাইয়া কিছু অনলাইনে মোস্ট ভাইরাল এবং popular body cream and face cream, বিভিন্ন ব্র্যান্ডের।
okay, বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন ব্র্যান্ডের যেগুলো অনলাইনে প্রচুর ভাইরাল, কিন্তু এই কালেকশনগুলো আমরা নিয়েছি।
জি জি ভাইয়া, জি জি জি
আজকে তো সিঙ্গেল প্রাইস হবে, কম্বো প্রাইস হবে নাকি?
জি ভাইয়া, জি ভাইয়া।
আজকে কোনো অফার আছে নাকি?
আজকে স্পেশাল অফার থাকবো ভাইয়া, বাম্পার অফার, সীমিত সময়ের জন্য, মানে বাম্পার একটা অফার থাকবে ইনশাআল্লাহ।
অফার। ওকে, যারাই দেখবেন ভিডিওটা দ্রুত নক করবেন, অফারটা কিন্তু বেশি দিন থাকবে না, দেখার সাথে সাথেই অর্ডার করে ফেলবেন।
জি, নক করবেন। জি ভাইয়া।
ওকে, তো আমরা শুরু করব, পরিচয় করাবো, তার আগে অ্যাড্রেসটা একটু জেনে নেই।
Haji Hossain plaza, staff quarter, Demra, Dhaka, দ্বিতীয় তলা, দোকান নম্বর উনত্রিশ, সৌদিয়া কসমেটিক।
ওকে, যারা ডেমরার আশেপাশে আছেন ভিউয়ার্স, আপনারা উনত্রিশ নম্বর দোকানে চলে আসবেন সাউদিয়া কসমেটিকে। আর ঢাকার বাইরে যারা অনলাইনে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
জি
ওকে, তা কোনটা দিয়ে শুরু করবেন?
ভাইজান, এখন ডান থেকেই শুরু করলাম। এই যে কুইন সিক্রেট, এটা বডি ক্রিম।
ওকে, কুইন সিক্রেট খুব পপুলার। ওকে, বডি ক্রিম, আচ্ছা
জি জি, এটা একটা বডি ক্রিম। জি ভাই, এটা যদি একজন মানুষ রেগুলার ইউজ করে, তিনটা ইউজ করলে তার বডিতে ফেয়ারনেস ফিরে আসবে।
চলে আসবে।
জি ভাই,
তো এখানে কিন্তু সবগুলো কাজে একই ভিউয়ার্স, ফর্সার জন্য সব কিন্তু ফর্সা কালো দাগ এগুলাই দূর করবে, আমরা বারবার বলবো না, সবগুলো কাজই একই, জাস্ট আমরা প্রাইস আর কম্পিউটার প্রাইসটা বলবো একসাথে।
জি, বিভিন্ন কোম্পানির ফর্সার জন্য। জি জি হুম
ওকে, তা কুইন সিক্রেট এটা সিঙ্গেল প্রাইস কত?
সিঙ্গেল প্রাইস হয়েছে ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
জি ভাইয়া,
ওকে, এটার সাথে কি কম্বো আছে কোনো?
জি, এটার সাথে কম্বো এই যে এটা একটা, এইটা একটা, এই যে একটা ক্লোবজি, একটা সিরাম।
হ্যাঁ হ্যাঁ, একটা সিরাম।
জি,
আচ্ছা, গিফট এগুলো নাকি?
এই কম্বো ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
জি,
তাই অফারটা কি?
অফারটা দেখাচ্ছি ভাইয়া, যদি এরকম তিনটা নেয়, তিনটা তিনটা তাহলে ডেলিভারি চার্জ ফ্রি, charge free
তিনটা তিনটা নিলে delivery charge free, মানে ছ কত বলেন প্রাইস?
আপনার ছয়শো পঞ্চাশ টাকা, আরও পঞ্চাশ টাকা, তিনটা নিলে আঠারোশো টাকা, আবার আঠারোশো, আবার ডেলিভারি চার্জ, আবার ডেলিভারি চার্জ ফ্রি পাবে।
আঠারোশো টাকা, তিন ছয় আঠারো, আঠারোশো টাকার ভিতরে তিনটা পেয়ে যাবেন এবং ডেলিভারি চার্জ ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
এরকম তিনটাই পাবে।
ওকে, এরকম তিনটে গিফট পাবেন, আবার তিনটার সাথে তিনটা গিফট।
জি, তিনটাই পাবে, এটা গিফট পাবে
ওকে, ক্লোবজি তিনটা, সিরামও তিনটা, আঠারোশো টাকার ভিতরে পেয়ে যাবেন Free.
তিনটা আঠারোশো টাকার ভিতরে, আবার delivery charge free.
Okay, তারপর আমরা নেক্সট দেখি Kashmiri saffron gel, soothing gel.
এটা Kashmiri saffron soothing gel, soothing gel, এটা সিঙ্গেল সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা সিঙ্গেল প্রাইস কত? এটাই শুধু সুথিং জেল, আর বাকিগুলো কিন্তু বডি ক্রিম আর ফেস ক্রিম।
বডি ক্রিম। জি ভাইয়া,
আচ্ছা, সুথিং জেলের সাথে কি কি কিভাবে কি করবেন?
ভাইজান সুথিং জেল শুধু এটা একলা, এটা তো হয়তো আইসা পড়ছে, খেয়াল করিনি।
আচ্ছা, এটা প্রাইস কত?
ছয়শো পঞ্চাশ টাকা রাখবো।
ছয়শো পঞ্চাশ। ওকে, তারপর আমরা কি দেখব?
জি, এই যে এটা হচ্ছে এমজি মিগলো,
ওকে, মিগলো
মেয়েগুলো এটাও একই সিস্টেম। এই যে এইটা ছয়শো পঞ্চাশ।
প্রাইস একই, আজকে কি সব প্রাইস একই?
হ্যাঁ ভাই, আজকে ফ্ল্যাট রেট ছয়শো পঞ্চাশ।
ওকে, বিশাল ডিসকাউন্ট, যা নিবেন ছয়শো টাকা, ওনলি ছয়শো টাকা।
জি, ছয়শো পঞ্চাশ টাকা। জি, আলা উনি কেউ যদি এই এই জায়গা থেকে এইটা এইটা এটা তিনটা তিন রঙের চাই, তার জন্য একই দাম,
তিনটা তিন ধরনের চাইলেও একই প্রাইস।
একই প্রাইস।
ওকে, আজকে কিন্তু ধামাকা অফার, এখান থেকে যাই নেবেন ছয়শো টাকা।
হুম জি, ডেলিভারি চার্জ ফ্রি।
আর ডেলিভারি আর প্রত্যেকটার সাথে এটা আছে নাকি ক্রিম এবং ক্লোবজি ক্রিম, আর তিনটা দিলে delivery charge free.
জি, তিনটা তিনটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি, delivery charge free, তিনটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি
ওকে, তো ধামাকা অফার। আর এগুলো তো সাথে পাচ্ছিনি, এগুলো গিফটই ধরি।
পাচ্ছেন। এই গিফট, এটা গিফট, এই দুইটা গিফটই ক্লোবজি গিফট প্রত্যেকটার সাথে।
আচ্ছা, সিরাম এবং ক্লোবজি এগুলো কিন্তু গিফট। ওকে, দ্রুত নক করবেন।
জি ভাইয়া, মিক্স করবে, মিক্স করে নেবে, ক্লোবজিও মিক্স করবে, জি মিক্স করবে।
সিরামটা তো মনে হয় ক্রিমের সাথে মিক্স করে নেবেন নাকি, এবং ক্লোবজিও, ক্লোবজি দুইটাই বডি ক্রিমের সাথে মিক্স করে নেবেন। ওকে,
এটা এটা বডি হোয়াইটেনিং ক্রিম, এটা দেখেন এটা।
Body whitening cream.
জি জি জি
ওকে, এটা হলো আনারের, এটাও সেম প্রাইস, ওই একই জিনিস।
জি, আনারে ছয়শো পঞ্চাশ।
তারপর ক্যাম্বো, এটাও সেম প্রাইস।
জি, এই যে ক্যাম্বো স্যাম্বো ছয়শো পঞ্চাশ টাকা,
ওকে, তারপর আমরা দেখি সাফরান, প্রিমিয়াম সাফরান, তিনটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
তিনটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি। এই প্রিমিয়ার সাফরান এটাও একই, তিনটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি, একই প্রাইস।
ওকে ওকে, একই প্রাইস। লেজার, ওকে, একই সেম প্রাইস।
এই এটা হচ্ছে লেজার, এটাও তিনটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
তারপর পাপায়া, পাপায়ার লগে আবার তো ফেস ক্রিমও আছে।
এটা ফেস ক্রিম আলাদা আসবে, এই ভিডিওতেই আসবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে কোকোবেরি, এটা একই অবস্থা ছয়শো পঞ্চাশ।
কোকোবেরি, কোকোবেরি, তারপর হানি, এটি সব সম্পূর্ণ একই।
এই যে হানি, এই আবেদা ছয়শো, বেবি ফেস ছয়শো পঞ্চাশ।
আবেদা, তারপর বেবি ফেস, তারপর মেস্তা, এটার জন্য মেস্তার জন্য বেস্ট নাকি
মেলাজমা না, এটা মেলাজমা হোয়াইটেনিং ক্রিম, এটা বডি ক্রিম, এটা জি বডি ক্রিম ছয়শো পঞ্চাশ।
বডি? আচ্ছা, মেস্তা বডিতে তো আর মেস্তা তো হয় না মনে হয়, তারপর মেস্তা যদি থাকে।
এটা এটা মেলাজ, এটা কোম্পানির নাম বাড়ি করছে বেবিটা, হ্যাঁ অনেক সময় দাগ থাকতে পারে স্কিনে।
আচ্ছা, তারপর ফিওরি, আচ্ছা ফিওরি কিন্তু ইয়া ক্রিমও আছে, ওটা আলাদা আমরা বলতেছি।
এই যে এই যে পিউরি পিউরি পাপায়া ক্রিমও আছে, নাইট ক্রিম। এই যে কোরিয়ান বিউটি, এটাও ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ ছয়শো টাকা, ডেলিভারি চার্জ তিনটা নিলে ফ্রি।
কোরিয়ান বিউটি, এটারও ফেস ক্রিম আছে, ছয়শো ছয়শো টাকা। ওকে, ফ্রি.
এই যে এই যে Tokyo Japan ছয়শো পঞ্চাশ ছয়শো টাকা।
Okay, Tokyo Japan. ওকে, প্রত্যেকটার সাথে কিন্তু এই যে ক্লোবজি আর সিরাম কিন্তু গিফট, বারবার বলবো না, প্রত্যেকটার সাথে gift.
ক্লোবজি আর এটা এটা বলবো, আর তিনটা নিলে Delivery charge free.
ওকে, শিও Thanaka, ওকে ওকে, আচ্ছা লাইভেনও
এই শিফিয়াং, হ্যাঁ তানাকার বডি ক্রিম, এটা এটাও একই দাম ছয়শো পঞ্চাশ ছয়শো। লাইভেনেও এটাও এটা একই দাম ছয়শো টাকা।
একই প্রাইস ছয়শো টাকা। তারপর উসফি, এটা তো ফেস ক্রিমও আছে, body cream.
ওসোফি ক্রিম আছে, face cream body cream আছে, সিরাম আছে, হ্যাঁ সিরাম আছে দেখাই।
বাদশা সিরামের যে ব্র্যান্ড
তারপর ওই যে সিরাম অভাব নাই, এই যে সামান্য এই যে সিরাম, সেটা বর্তমানে তো দাম বেশি ক্রাইসিস, এখন পনেরোশো পঞ্চাশ টাকা, আবার কমলে কইমাতেও যাব, এখন অনেক দাম।
সিরাম কিন্তু আছে। সিরামের প্রাইস কিরকম বাদশা সিরাম? পনেরোশো পঞ্চাশ এখন বর্তমানের প্রাইস।
জি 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 অনেক দাম।
আচ্ছা, তো ঠিক আছে, আমরা তো ক্লোবজি এবং সিরাম প্রত্যেকটা বডি ক্রিমের সাথে পাবেন, আর ডেলিভারি চার্জ তো ফ্রি পাবেন তিনটা নিলে, তিনটা নিলে আবার তিনটা এরকম গিফটও পাবেন।
জি জি ফ্রি, যদি তিনটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি, গিফটও পাবেন।
ওকে,
তার এই যে দেখেন এখন হলো আপনি ক্রিম, এখন যেটা আপনার ভালো লাগে, এই যে খাজানা পাঁচশো পঞ্চাশ টাকা, হ্যাঁ পাঁচশো পঞ্চাশ টাকা, সাথে এটা ফ্রি।
ক্রিমগুলো খাজানা সিঙ্গেল প্রাইস, একটা সিরাম ফ্রি।
জি সিরামে ফ্রি প্রত্যেকটার সাথে, প্রত্যেকটার সাথে।
ওকে, পাঁচশো পঞ্চাশ সিরাম একটা গিফট। ওকে, এরকম কি প্রত্যেকটার সাথে একটা সিরাম গিফট?
এই যে মিল্ক, এটা নিল পাঁচশো পঞ্চাশ টাকা, ই ফ্রি। এই যে সাফরান দুবাই, এটারও একই অবস্থা, পাঁচশো পঞ্চাশ একটা ফ্রি, পাঁচশো টাকা করে রাখবো।
পাঁচশো টাকা।
এই ডেবি পাপাইয়া, এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ, হ্যাঁ সিরাম ফ্রি, সিরাম আবেদা আবেদা ফ্রি, জি পাঁচশো টাকা।
হুম, এটাও সিরাম ফ্রি গিফট একটা গিফট পাঁচশো টাকা, ওনলি পাঁচশো টাকা, ওনলি পাঁচশো টাকা, যাই দিবেন পাঁচশো, পাঁচশো টাকা।
পিউরি পাপাইয়া পাঁচশো টাকা ফ্রি, এটা ফ্রি। তবে হ্যাঁ, যদি কেউ এই যে এটার সাথে না, ই ফ্রি, ই ফ্রি, সিরাম ফ্রি, যান ডেলিভারি চার্জ এটা ফ্রি।
ডেলিভারি চার্জ কি ফ্রি এটার ক্ষেত্রে? সিরাম ফ্রি। আচ্ছা, এটারও ফ্রি।
হ্যাঁ, এটারও ডেলিভারি চার্জ ফ্রি।
পাঁচশো টাকায়, পাঁচশো টাকায় একটা সিরাম, আবার delivery charge free.
প্রত্যেকটার পাঁচশো টাকা একটা serum, delivery charge free, offer,
Okay, ধামাকা অফার কিন্তু আজকে, কিন্তু বছরের শেষের দিক, শেষের দিকে এর জন্য কিন্তু একটা বিশাল ডিসকাউন্ট, বিশাল ডিসকাউন্ট।
special offer. জি ভাই, জি ভাই,
বডি ক্রিম পাঁচশো টাকা নাকি কত বলছিল?
জি। বডি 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 ক্রিম ছয়শো টাকা,
ছয়শো টাকা। আর ফেস ক্রিম কিন্তু পাঁচশো টাকা।
পাঁচশো টাকা একটা সিরাম।
বডি ক্রিমের সাথে দুইটা গিফট পাচ্ছেন, আর ফেস ক্রিমের সাথে একটা গিফট, কিন্তু একটা নিলেই ডেলিভারি চার্জও ফ্রি, সিরামও ফ্রি।
হ্যাঁ, একটা সিরাম পাবে ফ্রি, ফ্রি।
আর বডি ক্রিম কিন্তু ছয়শো টাকা, তিনটা নিলে delivery charge free, আর দুইটা গিফট।
তিনটা নিলে delivery free. এখন যেটা নেন। জি
আর ওসোফিও পাঁচশো টাকা নাকি?
জি জি,
ওসোফির সাথেও একটা serum gift, delivery charge free. ক্রিমের ক্ষেত্রে ডেলিভারি চার্জ ফ্রি একটা নিলেই, আর ক্রিমের ক্ষেত্রে, বডি ক্রিমের ক্ষেত্রে তিনটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ
আর এগুলো তো গিফট আছে দুইটা করে।
ওকে ভাইয়া।
তো ঠিক আছে ভিউয়ার্স, এখানে যার যেভাবে ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দেবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। আর ডেলিভারি চার্জ তো দেওয়া লাগবে না, যে অফারটাই বললাম, ক্রিমের ক্ষেত্রে ডেলিভারি চার্জ দেওয়া লাগবে না, বডি ক্রিমের ক্ষেত্রেও ডেলিভারি চার্জ দেওয়া লাগবে না, ওটা হলো তিনটা নিলে।
তবে সিকিউরিটি মানিয়ে দিতে হবে, এক দেড়শো টাকা দুশো টাকা দিতে হবে, যাতে মালটা উনি হুম দিতে হবে।
হ্যাঁ, অর্ডার কনফার্ম করার জন্য মিনিমাম একশো টাকা হইলেও দিতে হবে নাকি অর্ডার কনফার্ম করার জন্য, তখন ওই প্রোডাক্টটার থেকে মাইনাস হয়ে যাবে প্রাইস।
জি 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 জি, ওই ভ্যালুটা লেজ হয়ে যাবে, পাঁচশো টাকাটা চারশো টাকা হবে।
আচ্ছা, পাঁচশো টাকারটা চারশো টাকা দিবেন, আর ছয়শো টাকারটা পাঁচশো টাকা দিবেন বাংলাদেশের যে কোনো স্থানে।
জি জি, আল্লাহ হাফেজ।
তো ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।